নমস্কার বন্ধুরা, পূর্বাস কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি ফুলকপি দিয়ে একটি দুর্দান্ত স্বাদের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। এই রেসিপিটি থাকলে এই এক পদেই এক থালা ভাত নিমেষেই ফুরিয়ে যাবে। সেই জন্য আমি একটি বড় সাইজের ফুলকপি এইভাবে বড় বড় করে কেটে নিয়েছি। আর এই দিকে দেখুন, দুটো বড় সাইজের আলু এইভাবে কেটে নিয়েছি, তারপর পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার একটি কড়াইতে পরিমাণ মতো জল বসিয়ে দিয়েছি। তারপর দিয়ে দিলাম হাফ টেবিল চামচ পরিমাণে নুন। নুনটাকে খুব ভালোভাবে জলের সঙ্গে মিশিয়ে নিয়েছি। এবার ফুলকপিগুলোকে একটু ভাপিয়ে নেব। আলু আর ফুলকপি আমি একসঙ্গেই ভাপিয়ে নিচ্ছি। তবে বন্ধুরা, আমি শুধুমাত্র একটু ভাপিয়ে নেব, ফুলকপি আর আলু সেদ্ধ করব না। জলের সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। প্রায় এক মিনিটের মতো আমি এই জলের মধ্যে রেখেছিলাম। এবার তুলে নিচ্ছি। এতে ফুলকপির মধ্যে যদি পোকামাকড় থেকে থাকে তাহলে কিন্তু বেরিয়ে যাবে। এরপর ওই কড়াইতেই দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। তেলটা খুব ভালোভাবে গরম করে নিতে হবে। তেল ভালোভাবে গরম হয়ে গেলে প্রথমে আমি ফুলকপিগুলো ভেজে নেব। তবে ফুলকপিগুলো একসঙ্গে ভাজা যাবে না, আমি দুটো ব্যাচে ফুলকপিগুলো ভেজে নেব। দেখুন বন্ধুরা, ফুলকপিগুলো ভাজা হয়ে গেছে, এর থেকে আর বেশি ভাজবো না। এবার তুলে নিচ্ছি।
তারপর ওই কড়াইতেই আবারও কিছুটা পরিমাণ সর্ষের তেল অ্যাড করলাম। এবার বাকি ফুলকপিগুলো একইভাবে ভেজে নেব। সব ফুলকপিগুলো ভাজা হয়ে গেছে। এবার ওই কড়াইতেই আবারও এক টেবিল চামচ পরিমাণে সর্ষের তেল দিয়ে দিলাম। এবার আমি আলুগুলো ভেজে নেব। আলুগুলো বেশ লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি তুলে নিচ্ছি। আলুগুলো তুলে নেওয়ার পর আবারও ওই কড়াইতে আমি কিছুটা পরিমাণ সর্ষের তেল দিয়ে দিলাম। এবার আমি দেখুন বন্ধুরা, আমি হাঁসের ডিম সেদ্ধ করে নিয়েছিলাম, তারপর সেদ্ধ করে খোসা ছাড়িয়ে রেখেছিলাম, সেটা এখানে ভেজে নেব। ডিমগুলো ভাজার সময় সামান্য পরিমাণে হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, এতে কালারটা সুন্দর আসবে। দেখুন বন্ধুরা, ডিমগুলো কিন্তু লাল লাল করে ভেজে নিয়েছি। এবার তুলে নিচ্ছি। এটা যেহেতু হাঁসের ডিম, তাই খুব কড়া করে ভাজা যাবে না, এতে শক্ত হয়ে যেতে পারে। এবার কড়াইতে যেটুকু পরিমাণ তেল রয়েছে ওই তেলের মধ্যেই আমি বাকি রান্নাটা করব। এবার দিয়ে দিচ্ছি তেলের মধ্যে গোটা গরম মশলা, এক টুকরো দারচিনি, দুটো এলাচ আর দুটো লবঙ্গ, আর দিয়ে দিলাম দুটো তেজপাতা। এবার গরম মশলা থেকে সুন্দর ফ্লেভার ছেড়ে দিলে দিয়ে দিচ্ছি এক স্পুন মতো গোটা জিরে বা সাদা জিরে। এবার ফোড়নটাকে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। ফোড়ন থেকে যখন সুন্দর গন্ধ বের হবে দিয়ে দিচ্ছি রসুন বাটা। রসুনটা আমি হালকা করে থেতো করে নিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম। এবার রসুনটাকে একটু ভেজে নেওয়ার পর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখানে আমি তিনটে ছোট সাইজের কুচানো পেঁয়াজ ব্যবহার করেছি। এবার রসুন আর পেঁয়াজ হালকা করে একটু ভেজে নিতে হবে।
পেঁয়াজ আর রসুন আমি ভেজে নিয়েছি, হালকা ব্রাউন কালার এসে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা বাটা। আমি এখানে এক টেবিল চামচ পরিমাণে আদা বাটা ব্যবহার করছি। এবার আদা বাটার বাটি ধোয়া সামান্য পরিমাণে জলও দিয়ে দিলাম। এবার এখানে আমি গুঁড়ো মশলা অ্যাড করছি। দিয়ে দিলাম হাফ টেবিল চামচ হলুদের গুঁড়ো, এক স্পুন দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো আর এক স্পুন দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো। এবার মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। এখন আমি লঙ্কার গুঁড়ো ব্যবহার করছি না, তবে আপনারা চাইলে লঙ্কাটা এখানে অ্যাড করতে পারেন। আমার ছেলে লঙ্কার ঝালটা একদমই পছন্দ করে না বা খেতে চায় না, তাই আমি ওর জন্য একটু তুলে রেখে তারপরে লঙ্কার গুঁড়োটা অ্যাড করব। তো দেখুন বন্ধুরা, মশলাটা কিন্তু খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার এখানে আমি একটি ছোট সাইজের টমেটো কুচি ব্যবহার করছি। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। আমি ঝোলের আন্দাজেই নুনটা ব্যবহার করলাম। এবার মশলাটাকে আবারও ভালোভাবে কষিয়ে নিতে হবে টমেটোর সঙ্গে। মশলার সাইড থেকে তেল ছেড়ে দিয়েছে, মানে মশলাটা সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। ধনে পাতাটা মশলার সঙ্গেই দিতে হবে, তবেই দেখবেন মশলার একটা সুন্দর গন্ধ বের হবে। ধনে পাতা দেওয়ার পর আবারও একটু মশলাটাকে ভেজে নিচ্ছি। ধনে পাতা দেওয়ার পর মশলার সঙ্গে আবারও একটু ভেজে নেওয়ার পর দিয়ে দিচ্ছি ভেজে রাখা ফুলকপি আর আলু। ফুলকপি আর আলু দেওয়ার পর মশলার সঙ্গে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। বেশ কিছুক্ষণ টাইম নিয়ে আমি মশলার সঙ্গে ফুলকপি আর আলু ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো উষ্ণ গরম জল। যে কোনো রান্নাতেই হালকা গরম জল ব্যবহার করলে রান্নার স্বাদ ও গন্ধ দুটোই ভালো আসে। জলটা দেওয়ার পর আবারও ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে।
ভালোভাবে মিক্স করে নেওয়ার পর একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি প্রায় পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পর ঢাকাটা সরিয়ে নিলাম। তো বন্ধুরা, জলটা কিন্তু ফুটে এসেছে। এবার আবারও আমি নাড়াচাড়া করে দিয়ে একটু চেক করব আলু আর ফুলকপিটা সেদ্ধ হয়েছে কিনা। তো আলু আর ফুলকপি সেদ্ধ হয়ে গেছে, কিন্তু আর একটু সেদ্ধ হবে, সেই জন্য গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে দিয়ে আবারও আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম প্রায় তিন থেকে চার মিনিটের জন্য। তিন চার মিনিট পর ঢাকাটা সরিয়ে নিলাম। তো এবার আলু আর ফুলকপি সুন্দরভাবে সুসেদ্ধ হয়ে গেছে। এবার আর ঢাকা দেওয়ার প্রয়োজন নেই। আর আমি আমার ছেলের জন্য একটু ঝোল তুলে রেখে দিয়েছি। এবার এখানে আমি লঙ্কার গুঁড়ো অ্যাড করব। কিভাবে লঙ্কার গুঁড়ো অ্যাড করছি সেটা একটু লক্ষ্য করুন। কিছুটা পরিমাণ একটা হাতায় এই ঝোল তুলে দিলাম। তারপর ওই হাতার মধ্যেই লঙ্কার গুঁড়োটা দেওয়ার পর খুব ভালোভাবে মিক্স করে নিলাম। এতে লঙ্কার গুঁড়োটা খুব ভালোভাবে এই ঝোলের সঙ্গে মিশে যাবে। লঙ্কার গুঁড়ো দেওয়ার পর আবারও ভালোভাবে মিক্স করে নিলাম। এবার আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা হাঁসের ডিমগুলো। এবার ঝোলটাকে একটু ফুটিয়ে নেব। ঝোলটাকে বেশ কিছুক্ষণ টাইম নিয়ে আমি ফুটিয়ে নিয়েছি। এবার সবশেষে দিয়ে দিলাম সামান্য পরিমাণে কসুরি মেথি। এতে রান্নার স্বাদটা কিন্তু দ্বিগুণ হয়ে যাবে। কসুরি মেথি দেওয়ার পর খুব ভালোভাবে মিক্স করে নিলাম। তো বন্ধুরা, একদম রেডি হয়ে গেল ফুলকপি দিয়ে হাঁসের ডিমের ঝোল। খুবই সাধারণ একটি রেসিপি, তাও এই রেসিপিটি থাকলে এক থালা ভাত নিমেষেই ফুরিয়ে যাবে। আশা করি আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। আর ভালো লেগে থাকলে অবশ্যই একটি like, comment, share and subscribe করে দেবেন। আর পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে দেবেন, তাহলে নিত্য নতুন রান্নার ভিডিওগুলি আপনাদের কাছে পৌঁছবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে। আর এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ।